বা আজকে সেনসেক্স একবার হাই মনে হচ্ছে আমার একটা সারপ্রাইজ আছে আমারও একটা সারপ্রাইজ আছে কিন্তু আমার সারপ্রাইজটা আগে চলো আগে ফ্রেস হও চলো চলো আরে চলো আগে ফ্রেশ হও না এবার বলো কি সারপ্রাইজ চিকেন বিরিয়ানি কে পাশের বাড়ি আন্টি পাঠিয়েছে আকাশ কত কষ্ট করে এটা আমি তোমার জন্য রান্না করেছি বলো কি আরে দেরি করছিস কেন জিবে জল চলে আসে তাড়াতাড়ি দাও আরে তুমিও বসো আমরা একসাথে খাই আমি পরে আগে তুমি কেন তোমার পেয়েছে কিন্তু আগে সত্যি তাহলে আরেকটু না অনেকদিন পর তৃপ্তি করে গেলাম এবার আমার সারপ্রাইজ দেওয়ার পালা এক মিনিট কারণ তুমি অনেক কষ্ট করে ভালোবেসে রান্নাটা করেছ মুখের স্বাদের চেয়ে মনের তৃপ্তি অনেক বড় আরে তুমি এভাবে কাঁদতে থাকলে আমি সারপ্রাইজটা দেবো কি করে এটা তোমার টিকিট পাসপোর্ট আর তে পড়তে যাওয়ার ইউ ইউ মাচ আকাশ নতুন জায়গা নতুন মানুষজনদের নিয়ে নতুন করে জীবন শুরু কর দেখবে তুমি ঠিক তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছো একটা কথা বলবো আকাশ তুমি খুব ভালো মানুষের দুঃখ বোঝো তাদের ইচ্ছের মর্যাদা দাও তুমি সত্যি মহান তোমার ঋণ যে কি করে শোধ করব ঋণ শোধ করতে হবে না শুধু একটা কাজ করো আমি তোমার এডুকেশন লোনে গ্যারান্টার তো দয়া এক করে লোনটা টাইমলি শোধ করে দিও আচ্ছা আকাশ তুমি আমায় এত হেল্প করছো কেন বিকজ উই আর ফ্রেন্ডস ইনফ্যাক্ট ইউ আর মাই বেস্ট ফ্রেন্ড তাহলে আর কি ঠিক কথা বলেছেন হ্যালো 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 শুভ কাজে একদম দেরি করতেন কিন্তু কি জানেন তো জন্ম মৃত্যু বিবাহ সবই হোরওয়ালার হাতে আমাদের হাতে কিছুই নেই বাবা তুমি এখানে সহ বোনের বিয়ে ঠিক করে দিলেন আজকে আশীর্বাদ করছেন আমাকে নিমন্ত্রণও পর্যন্ত করলেন না না আসলে খুব তাড়াতাড়ি সব ঠিক হলো তো তাই নো প্রবলেম পাত্র সাথে আমি নিজে আলাপ করে নেব হুম এ পাত্র কিন্তু হেভি স্পার্ট আ আপনি কে ভাই নামে কি যায় শঙ্কল এনিওয়ে তোমার কোয়ালিফিকেশন কি ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং লাভলি রাহুলও ইঞ্জিনিয়ারিং পাস আইত কত পাঁচ ফুট দশ স্ট্রেঞ্জ রাহুলেরা পাঁচ ফুট দশ একদম বাড়াবাড়ি করবি না স্যার বোঝার চেষ্টা করুন হাই ক্লাস সোসাইটি থেকে সম্বন্ধ এসছে ওদের সামনে বেশি মাথা ঘুরে না হিতে বিপরীত হতে পারে তাই না আচ্ছা তোমার কোনো ভাই বোন আছে বা দা দিদি না আমি একা রাহুলের বাবার একটাই ছেলে আচ্ছা রাহুলটা কে কেউ না কেউ না একটা পাড়া লোফা লাতখোর ছেলে এক্সকিউজ মি স্যার রাহুল আপনার কাছে লাতখোর হতে পারে আপনার বোনের কাছে নয় কারণ আপনার বোন রাহুলকে ভালোবাসে তোমারা রাহুলের মধ্যে তফাৎ কি জানো তুমি ওকে ভালোবাসবে বিয়ের পর আর রাহুল ওকে চার বছর ধরে ভালোবাসে বুঝেছি বুঝেছি এইসব ছেলের কোনো কাজকর্ম নেই খালি অপরের শুভ কাজে বাগড়া দোয়া ছাড়া হ্যাঁ একদম ঠিক বলেছেন একদম ঠিক বলেছেন এই সমস্ত লোফার আবার ছেলেদের কথা একদম বিশ্বাস করবেন না বিশ্বাস না করলে পরে আমাদের যদি কোনো বিপদ হয় বাবা বাবা আজ তুমি ওর সঙ্গে আমার বিয়ে দিলে কাল যদি ও পালিয়ে যায় বিয়ের প্রথম রাতে ডিভোর্স চায় তখন কি করবে ফল তো আমাকেই ভোগ করতে হবে তুমি একদম ঠিক কথা বলেছো ইউ আর ভেরি ইন্টেলিজেন্ট হ্যাঁ তাহলে রূপা তুমি নিশ্চয়ই তোমার দাদার চাপে ওর সাথে বিয়ে করে ফেলবে আর রাহুলকে উইশ করবে যেন তোমার থেকেও ভালো বউ পায় কে তাই তো আমি শুধু রাহুলকেই ভালোবাসি আর ওকেই বিয়ে করতে চাই তাহলে এখানে চুপ করে বসে আছো কেন চলো আমার বোনের হাত ছাড় না হলে এখান থেকে কিন্তু জানতো বেরোতে পারবি না আকাশ সবসময় মাথার উপরে থাকে তার দিকে কিছু ছুঁড়ে মারলে না সেটা নিজের কাছেই ফিরে আসে কথা ওকে अकेला না হব ছায়াদের মতো i